আসসালামু আলাইকুম, আমি Salim_Rana, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব while loop এবং do while loop. তো গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে আমরা ফর লুপ ইউজ করে একটা লুপ ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? সো আমরা যদি এটার আউটপুটটা যদি এখানে দেখি, তাহলে এখানে দেখব যে আমরা 10 থেকে মানে কিভাবে 10, 8, 6 এবার ক্রমানুপাতিকভাবে আমরা কিভাবে ডাটা কমাতে পারি, ঠিক আছে, মানে লুপের মাধ্যমে। এটা আমরা গত ক্লাসের মধ্যে দেখছি। এখন আমরা যদি একটা while loop ক্রিয়েট করতে চাই এই সেম স্ট্রাকচারে, হ্যাঁ, তাহলে আমরা কিভাবে ইউজ করতে পারি? তো চলুন আমরা বা যেটা করব যে আমরা 1 থেকে 5 পর্যন্ত বা 1 থেকে 10 বা 1 থেকে 20 পর্যন্ত ডাটা আমরা প্রিন্ট করে দেখাবো, বা জোড় সংখ্যা কিভাবে প্রিন্ট করে দেখাতে পারি। তো চলুন, তো while loop ইউজ করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে এই জায়গাটার মধ্যে আমরা যেমন ফর লুপের ক্ষেত্রে এখানে আমাদের ফরের ভিতরে আমরা এখানে সমস্ত কন্ডিশনালগুলো আমরা ফরের ভিতরে আমরা ইউজ করছি, আর শুধুমাত্র আমরা আউটপুট এখানে শো করেছি, রাইট? তো আমরা এখানের মধ্যে while loop ইউজ করবো একটু ভেঙে ভেঙে, একটু সেপারেট সেপারেট করে। কিরকম? ধরেন প্রথম অবস্থায় আমরা এখানের মধ্যে একটা ভেরিয়েবল দিব, ধরেন I equal to ধরেন 5, ওকে। আচ্ছা, ধরেন let I equal to 5 আমরা দিলাম, বা আমরা 0 থেকে শুরু করবি, ঠিক আছে, 0 থেকে ডাটা শুরু করবো, 0 থেকে 5 পর্যন্ত ডাটা শুরু করব। তো let I equal to 0 আমরা এখানে দিলাম। দেন আমরা এখানের মধ্যে while দিব। তো এই হোয়াইলের এখানের মধ্যে আমরা যেটা করব, এখানের মধ্যে মূলত আমরা কন্ডিশনটা চেক করব আসলে কততম সংখ্যা পর্যন্ত আমাদের যাবে এই আয়ের মানটা, হ্যাঁ, এটা আমরা এখানের মধ্যে উল্লেখ করব। সো আমরা এখানের মধ্যে দিব হচ্ছে আয়ের মান 5-এর সমান অথবা ছোট এতটুকু পর্যন্ত, অথবা 10-এর ছোট অথবা 10-এর ছোট অথবা সমান, এই পর্যন্ত আমাদের লুপটা ঘুরবে। মানে আমরা 10 পর্যন্ত সংখ্যা আমরা প্রিন্ট করব 0 থেকে, ঠিক আছে। তাহলে আমরা এখানের মধ্যে console.log, আমরা চাইলে ডকুমেন্ট রাইটের মধ্যেও দিতে পারি। এইখানের মধ্যে আমরা আয়ের মান দিব, আয়ের মান এখানের মধ্যে আউটপুট দিলাম। এখন আমাদের কিন্তু আরেকটা অপশন বাকি আছে, সেটা হলো ইনক্রিমেন্ট নাকি ডিক্রিমেন্ট। আমরা ধরেন I plus plus দিয়ে দেবো। আমরা কিন্তু গত ক্লাসেই দেখছি যে আয়ের মানগুলা এইভাবে কিভাবে আমরা শো করাতে পারি, অথবা আমরা এই স্ট্রাকচারটাও নিতে পারি, হ্যাঁ, এই I plus plus meaning হচ্ছে আলটিমেটলি এটা, হ্যাঁ। আচ্ছা, এখন যদি আমরা একটু ব্রাউজারের মধ্যে দেখি, আমরা এটাকে এডিটরটাকে ছোট করে ফেলি। তো ব্রাউজারের মধ্যে যদি দেখি, তাহলে আমরা এখানের মধ্যে দেখব যে আমাদের কাহিনীটা কি হলো, ওকে। আচ্ছা, এখানের মধ্যে আমরা যদি আমাদের মেবি এটা আনলিমিটেড লুপের মধ্যে চলে আসছে, I equal to console.log I plus plus। আচ্ছা, এখন আমরা এটাকে একটু ওপেন করব। ওপেন করে আমরা এখানে দেখব যে এই যে আমাদের এটা চলে আসছে, ঠিক আছে। দেখেন না, এই যে 0 1 2 3 4 10 পর্যন্ত চলে আসছে। মানে আলটিমেটলি আমরা এখানের মধ্যে যে লুপটা ক্রিয়েট করেছিলাম, এই লুপটাই জাস্ট আমরা এখানের মধ্যে ভেঙে ভেঙে করলাম। যে প্রথমে আমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে কত থেকে আমাদের মূলত লুপটা স্টার্ট হবে, আর আমাদের এই হোয়াইলের ভিতরে, while কিওয়ার্ডের এই ভিতরে আমাদের কন্ডিশনটা চেকিং হবে যে কততম সংখ্যা পর্যন্ত যাবে, দেন এখানে আউটপুট এবং ইনক্রিমেন্ট নাকি ডিক্রিমেন্ট হবে এখানে আমাদের দিতে হবে। এখন আমরা যদি চাই যে 2 2 করে সংখ্যা প্রিন্ট করতে, তাহলে ইজিলি আমরা যেটা আগে থেকে জানি যে এই 2 2 করে যদি সংখ্যা প্রিন্ট করতে চান, দেখেন 0 2, মানে আমরা যদি এখানে 2 দিয়ে দিই তাহলে 2 থেকে শুরু হবে, তাই না? সো এই হচ্ছে আমাদের while লুপের কাহিনী। এখন আমরা যদি ধরেন এই do while লুপটা যদি জানতে চাই তাহলে আমরা কি করতে পারি? Do while loop এবং do while লুপের মধ্যে একটা মিনিমাম একটা ছোটখাটো একটা পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো ডু হোয়াইলটা করে কি, মানে আপনার কন্ডিশনটা যদি নাও মিলে তাহলে অ্যাটলিস্ট একটা হলেও ডাটা আপনাকে প্রিন্ট করবে, মিনিমাম একটা হলেও ডাটা আপনাকে প্রিন্ট করবে। মানে কন্ডিশনটা যদি ফলসও হয়, কন্ডিশনটা যদি নাও মিলে তাহলে আপনার মিনিমাম যে একটা ভ্যালু আপনি অ্যাসাইন করবেন সেটা আপনার এখানে শো করবে। কিভাবে? তো ডু হোয়াইলের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথমে ডু লিখবেন, ঠিক আছে, সরি, প্রথমে ডু কিওয়ার্ডটা দিবেন, দেন এখানের মধ্যে আমাদের while কিওয়ার্ডটা দিব। ওকে, সো এই while এইভাবে আমাদের কন্ডিশনটা দিতে হবে। এটা হচ্ছে স্টেটমেন্ট, হ্যাঁ, এই সিস্টেমে আমাদের দিতে হবে। সো এইখানের মধ্যে আমরা যেটা করব, ধরেন আমরা এখানের মধ্যে প্রথম অবস্থা লেট একটা ভেরিয়েবল নিয়ে নিই, লেট I equal to ধরেন 0, হ্যাঁ, সেম এই যে এখানের মধ্যে যে জিনিসটা আছে এটাই, তো লেট আমরা এটা নিলাম। দেন এখানের মধ্যে আমরা console.log same জিনিসটাই console.log এখানের মধ্যে আমরা আই দিয়ে দিব, আর আমরা একটা ইনক্রিমেন্টাল অপারেটর দিয়ে দিতে পারি যে এটা, ওকে, মানে 2 2 করে বাড়ানোর জন্য। আর আমাদের এই যে এখানে যে কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটা আমরা এখানের মধ্যে দিয়ে দিব। তো একটু খেয়াল করে দেখেন আমাদের একই রেজাল্ট কিন্তু এই যে 0 2 4 মানে জোড় সংখ্যাগুলো প্রিন্ট হচ্ছে। এখন আমরা যদি মনে করেন এই জায়গাটার মধ্যে যে এখন ধরেন কন্ডিশনটা যদি ভুল হয়, ধরেন এখানের মধ্যে আমরা 10 দিয়েছি, তো আমরা যদি এখানে কোনো কারণে 15 দিয়ে দিই, কারণ আমাদের এই মানটা তো ফলস, রাইট? খেয়াল করে দেখেন আমাদের মান আমরা এখানের মধ্যে বলছিল 10-এর সমান অথবা 10-এর ছোট ভ্যালু আমাদের এখানে প্রিন্ট করতে হবে, কিন্তু আমরা ডাটা অ্যাসাইন করে দিচ্ছি প্রথমেই হলো 15। তো 15 যদি হয় তাহলে তো এইটার কন্ডিশনের সাথে মিলবে না, কারণ এখানে তো আমাদের 10-এর ছোট মান দিতে হবে, মিনিমাম আমাদের 9 ভ্যালু দিতে হবে, রাইট? তাহলে এই যে 9 এখানে চলে আসছে। সো আমি যদি এই জায়গাটার মধ্যে অবশ্যই অবশ্যই যদি আমরা দেখেন 9 দিলে ওইটা হবে না, কারণ 9 তো জোড় সংখ্যা না, হ্যাঁ। সো আমি যদি এখানের মধ্যে 8 দেই তাহলে দেখেন যে 8, মানে 8 থেকে শুরু করে 8 জোড় সংখ্যা, 10 জোড় সংখ্যা এগুলো প্রিন্ট হচ্ছে। সো do হোয়াইলের ক্ষেত্রে আলটিমেটলি যেটা কাজ করবে সেটা হচ্ছে প্রথমে আমাদের এই ইনিশিয়াল যে ভ্যালুটা আছে এটা যদি আমাদের ফলসও হয় কন্ডিশনের সাথে, তো অবশ্যই এই ভ্যালুটা আমাদের এখানের মধ্যে শো করবে। আমরা যদি এখানের মধ্যে I plus plus করি তাহলে আমাদের এটা আরেকটু বুঝতে পারবেন। এখানে যদি আমরা I plus plus করি, এখন যদি আমরা এখানের মধ্যে 1 থেকে ডাটা শুরু করি তাহলে খেয়াল করে দেখেন 1 2 3 4 করে 10 পর্যন্ত ডাটা শো করছে। বাট আমরা যদি এখানের মধ্যে 15 বা 12 দিয়ে দিই, মানে 10-এর মানে কন্ডিশনের বেশি, মানে আমাদের যতটুকু পর্যন্ত লুপ ঘুরবে এতটুকুর বেশি যদি ডাটা দিয়ে দিই, তাহলে অ্যাটলিস্ট আমরা এখানের মধ্যে যে ডাটাটা প্রিন্ট করেছি সেই ডাটাটা সে এখানের মধ্যে প্রিন্ট করে দিবে। এই হচ্ছে while এবং ডু হোয়াইলের মধ্যে বেসিক পার্থক্য। আপনাদের যেই লুপটা আপনাদের কাছে ইউজ কেসটা বেটার মনে হয় বা ইজি মনে হয় আপনারা সেটাই ইউজ করতে পারেন। সো এই ছিল আজকে while loop এবং do while লুপের মধ্যে একটা বেসিক পার্থক্য এবং ইউজ কেস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।